Hello everyone, welcome back to my channel Nursing Life with Keka. তোমাদের আর কিন্তু জিএনএম এএনএম পরীক্ষার এক মাসও বাকি নেই, সেই জন্য তোমাদের আশা করি সকলের প্রিপারেশন রেডি, রিভিশন শুরু হয়েছে। কিন্তু তোমাদের একটা কিছু টেকনিক জানা দরকার বা কিছু ট্রিক্স জানা দরকার এবং কিছু বিষয়ে কনসেপ্ট থাকা দরকার যে তোমাদের পরীক্ষায় নাম্বারগুলো অ্যাকচুয়ালি কাটে কোথায়, কোন জায়গাগুলো আমরা ইমপ্রুভ করলে নাম্বারটা বেটার করতে পারবো বা আমরা র্যাঙ্কটা ভালো করতে পারবো। তো আজকের ভিডিওতে সেই বিষয়গুলোই বলবো যে বিষয়গুলো তোমাদের অনেকেরই অজানা, বিশেষ করে তোমরা যারা নতুন আছো, হয়তো ছোট রয়েছো, তারা কিন্তু এই বিষয়গুলো সম্বন্ধে জানোই না। তো সেই জন্য কিন্তু দেখবে অনেকে একই স্কোর করো, হয়তো তুমিও তিরিশ পেলে আমিও তিরিশ পেলাম, কিন্তু কি RANK কিন্তু থেকে গেল একশো জন পিছনে, একশো জন দুশো জন আগে পরে হয়ে যায়। তুমি তো তখন বলবে যে দিদি ওই মেয়েটার বা ওই ফ্রেন্ডটার আমার একই নাম্বার পেয়েছি, কিন্তু ওর স্কোর কেন, ওর RANK কেন বেশি হলো বা আমার RANK কেন বেশি হলো, ওর RANK কেন কম হলো। তাহলে সেগুলোর পেছনে কিন্তু স্কোরিং মেথড কিছু থাকে, কিছু কিছু ট্রাই ব্রেকিং রুল আছে যেগুলোর ক্ষেত্রে একই নাম্বার হয়ে গেলে বা একই জায়গা হয়ে গেলে সেগুলো কিন্তু মানে তোমাদের নাম্বারের র্যাঙ্কিংয়ের ক্ষেত্রে এফেক্ট ফেলে। তো সেই জন্য সেইগুলো যেন পরীক্ষায় ভুলগুলো তোমরা যেন না করো, সেই জন্যই আজকের ভিডিওটা কিন্তু করা। আজকের ভিডিওর তথ্যগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, সব চ্যানেলে হয়তো তোমরা এই তথ্যটা পাবে না বা এই বিষয়গুলো তোমরা সকলে জানতে পারবে না। তো সেই কারণে তোমরা যারা এতক্ষণ ভিডিওটা দেখছো, তো প্লিজ তোমরা প্লিজ ভিডিওটা কন্টিনিউ করো, কারণ কি এই ভিডিওটা তোমাদের জন্য খুবই খুবই হেল্পফুল হতে চলেছে। কারণ প্রিপারেশান ভালো থাকলেও এমন কিছু বিষয় থাকে যেগুলোর জন্য র্যাঙ্কটা কম বেড়ে যায়, মানে কম RANK মানে তো ভালো, মানে র্যাঙ্কটা খারাপ হয়। তো চলো এত কথা আর না বলে মেন টপিকে আসি, যে বিষয়টা তোমাদের পরীক্ষা হলে কিন্তু অনেক কিছু নির্ধারিত হয়। দেখো যেমন কি তোমাদের কোন কোন বিষয়গুলো ট্রাই ব্রেকিং রুলে আছে বা স্কোর দেওয়ার স্কোরিংয়ের ক্ষেত্রে তোমার মেথোডোলজিতে আছে, স্কোরিং মেথোডোলজিতে, সেইগুলো তোমাদের জানতে হবে। তো সেইগুলোই তোমাদের আমি বলছি। এক নম্বর কথা নেগেটিভ মার্কিং। তোমরা দেখবে তোমাদের পরিচিত বা বড় যারা পরীক্ষা দিচ্ছে আশেপাশে থাকলে দেখবে তারা কিন্তু যেগুলো জানে না সেগুলো বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু করে না, ঠিক আছে? সেগুলোর ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু অ্যান্সার করে না। তোমরা ভাববে এগুলো তো সেরকম নাম্বারই কাটছে না, পয়েন্ট করে নাম্বার কাটছে বা চারটে ভুল হলে তখন এক নাম্বার বাদ যাচ্ছে এইরকম। কিন্তু তাহলে আমি হয়তো করেই দিই যদি ঠিক হয়। এবার তোমাদের আমি বলি, যখন তোমরা এইট্টি পার্সেন্ট চান্স থাকবে করার মানে হওয়ার উত্তরটা, তখনই তোমরা করবে। ফিফটি ফিফটি থাকলে করতে যেও না সেরকমভাবে, বা তুমি তোমরা যতটা কনফিডেন্সে যদি থাকে যে হ্যাঁ এটা হতে পারে তখন করো। তো যাই হোক, কেন বলছি, কারণ প্রথমত তোমার যখন নাম্বার হবে তখন তোমার কিন্তু যখন RANK হবে সেক্ষেত্রে তোমার কিন্তু প্রথমে দেখাবে নেগেটিভ মার্কিং কত আছে, কার কত নেগেটিভ মার্কিং আছে। তোমার ধরো তুমি অল্প কটা ভুল করেছো, তার মানে তোমার নেগেটিভ মার্কিং কম। আমি বেশি ভুল করেছি, আমি হয়তো অনেক ঠিকও করেছি এবং ভুলও করেছি অনেক, সেই জন্য আমার কি হয়তো আমি চৌত্রিশ বা পঁয়ত্রিশ পেয়েছিলাম অ্যাকচুয়ালি নাম্বার, কিন্তু নেগেটিভ মার্কিং দিয়ে তোমার হলো তিরিশ পেলাম, আর আর একটা কোনো ফ্রেন্ড আছে যে কিনা বত্রিশ বা তিরিশটা ঠিক করেছে, তিরিশই নাম্বার পেয়েছে, সে কিন্তু আমার থেকে RANK অনেক অনেক এগিয়ে, মানে অনেক ক্ষেত্রে এগিয়ে থাকবে, তার RANK কিন্তু অনেক কম আসবে। তার দেখা গেল এক হাজার RANK আসলো, আমার সে জায়গায় দেখা দু হাজার কি বারোশো তেরোশো চোদ্দোশো, মানে কি দু তিনশো জন পিছিয়ে যাবো আমি। তাহলে কি এক নম্বর কথা হলো কি যে নেগেটিভ মার্কিং, মানে নেগেটিভ মার্কিং যার যত নেগেটিভ মার্কিং থাকবে তার কিন্তু ততই তোমার হলো কি যে র্যাঙ্কটা পিছনের দিকে চলে আসবে। মানে প্রথম র্যাঙ্কটা র্যাঙ্কিং মেথডটা করার সময় কিন্তু এটা প্রথমে দেখবে, প্রথম প্রায়োরিটি হলো নেগেটিভ মার্কিং। আমি এত ডিটেলসে বলছি আমি জানি না হয়তো তোমরা পছন্দ করবে কি করবে না, কিন্তু যারা তোমরা আমার ভিডিওগুলো পছন্দ করো বা হেল্পফুল মনে করো আশা করি ভিডিওটা কন্টিনিউ করছো। তো যাই হোক, এক নম্বর গেল নেগেটিভ মার্কিং, দুই নম্বর হলো লাইফ সায়েন্সে। তো তোমাদের প্রথম কর্তব্য কি নেগেটিভ মার্কিং আমরা যেন বেশি না হয়, যতটা আমরা পারবো চেষ্টা করবো নেগেটিভ মার্কিং যেন না হয়। দুই নম্বরে চলে আসবে লাইফ সায়েন্সের ব্যাপারটা। যার যত লাইফ সায়েন্সের অ্যান্সার ঠিক হবে, মানে তুমি ধরো মনে করো পঞ্চাশটার মধ্যে আমি মনে করো পঞ্চাশ নাম্বারের মধ্যে আমি ধরো চল্লিশ নাম্বারে মানে তোমার লাইফ সায়েন্স করেছি, আর কেউ হয়তো হয়তো তিরিশ নাম্বারে লাইফ সায়েন্স করেছে, ওভারঅলে হয়তো সে বেশি পেয়েছে, কিন্তু র্যাঙ্কিং মানে দুজনে ধরো সমান পেয়েছি, সেক্ষেত্রে কিন্তু র্যাঙ্কিংয়ের ক্ষেত্রে নেগেটিভ মার্কিং প্রথমে গেলে দ্বিতীয় পয়েন্টে চলে আসবে positive number in life science. তাহলে বুঝতে পারছো লাইফ সায়েন্সে পজিটিভ নাম্বার যার বেশি আছে সে এগিয়ে গেল। তাহলে লাইফ সায়েন্সটা সঠিকভাবে সঠিকঠাক করার চেষ্টা করবে সব জায়গায়, ঠিক আছে। তারপরে স্টেপে আসবে ফিজিক্যাল সায়েন্স, ফিজিক্যালের পজিটিভ নাম্বার কার বেশি আছে সে গেল। তারপরে চলে আসবে, তোমাদের আমি প্রথমে ব্যাপারটা বুঝিয়ে দিয়েছি সেই জন্য আর ডিটেলস বলছি না। তারপরে চলবে বেসিক ইংলিশ, মানে ইংলিশে যার যত পজিটিভ মার্ক থাকবে, পজিটিভ মার্ক মানে বুঝতে পারছো কে যে যতগুলো ঠিক করেছে, মনে করো তোমার থেকে আমি দুটো বেশি ঠিক করেছি, তাহলে ওভারঅল নাম্বার এক থাকলেও আমার RANK কিন্তু তোমার থেকে বেশি ভালোর দিকে এগিয়ে গেল, বুঝতে পারছো। তারপর চলে আসবে ম্যাথমেটিক্স, ম্যাথমেটিক্সকে কটা ঠিক করলো, আর তারপরে চলে আসবে তোমাদের জিকে মানে জেনারেল নলেজ, এবং তারপরে চলে আসবে তোমাদের রিজনিং। মানে এইভাবেই কিন্তু তোমাদের র্যাঙ্কিংটা হয়। সেই জন্যই দেখবে একই নাম্বার পেলেও কিন্তু একাধিক মানুষের কিন্তু অনেক আগে পরে অনেক আগে পরে নাম্বার নাম হয়ে যায়, এবং অনেক আগে পরে যেমন নাম হলো তখন কিন্তু চান্সেসটাও কিন্তু ততটাই বাড়া কমা করে, ঠিক আছে। সেই জন্য এই মেথডগুলো, এই টেকনিকগুলো বা এই বিষয়গুলো যদি মাথার মধ্যে রাখো যে এইগুলো যদি আমি করি আমার নাম্বারের উপর কিন্তু এফেক্ট পড়বে অনেকটাই। অনেকেই হয়তো ভালো নাম্বার করে কিন্তু নেগেটিভ মার্কিংয়ের জন্য অনেক নাম্বার পিছিয়ে কমিয়ে যায়, সেই জন্য প্রপার যে যতগুলো সঠিক করে সেই নাম্বারটা পায় না। সেই জন্য এই কথাগুলো মাথায় রাখা খুবই জরুরি। তারপরে এগুলো দিয়েও যদি একই রকম RANK চলে আসে বা কাছাকাছি হয়ে যায়, তারপরে দেখবে তোমার হলো কি যে মানে ট্রাই ব্রেকিং রুলটাও তোমাদের এর সঙ্গে বলা হয়ে যাচ্ছে, ঠিক আছে। তারপরে দেখবে তোমার life science physical science mixed করে কার পজিটিভ নাম্বার বেশি আছে, তারপর ফিজিক্যাল সায়েন্স আর বেসিক ইংলিশ যোগ করে কার বেশি আছে, এইভাবে পরপরভাবে কম্বাইন্ড করে করে দেখবে, ঠিক আছে। এগুলোর পরেও ট্রাই ব্রেকিংয়ের ক্ষেত্রে বলা রয়েছে একটা বিষয় যে যদি না হয় তাহলে হয়তো ডেট অফ বার্থ দিয়ে দেখবে, যার ডেট অফ বার্থ সামনে বেশি মানে পিছনের দিকে সে এগিয়ে থাকবে এবং প্রেফারেন্স পাবে, এবং যা যে ইয়ঙ্গার সে একটু কম প্রেফারেন্স পাবে। এগুলো তোমাদের ভাবার বিষয় না, মেন কথা ভাবার বিষয় হলো কি যে এই যে পরীক্ষার হলে তুমি কি করতে পারছো, কারণ তুমি কবে অ্যাপ্লিকেশান করেছো বা তোমার ডেট অফ বার্থ কী সেই হিসাবে দেখে তো আমার লাভ নেই, মানে সেগুলো তো আমি চেঞ্জ করতে পারবো না। কিন্তু এখনও পর্যন্ত যেটা আমি চেঞ্জ করতে পারবো, যেটা এখনও পর্যন্ত টেকনিকটা আমি নিতে পারবো, সেই টেকনিকটাই কিন্তু তোমাদের আমি বলে দিলাম। এইগুলো কিন্তু তোমাদের জানানো আমার খুবই জরুরি মনে হয়, কারণ এইগুলো কিন্তু আমার পরীক্ষার সময় আমি অতটা বুঝতাম না, সেই জন্য হয়তো অনেকটাই নাম্বার স্কোর কমে গিয়েছে, বা আমি যতটা স্কোর করেছিলাম সেই নাম্বারটা আমি পজিটিভ মার্কটা পাইনি নেগেটিভের জন্য বা এত কিছুর জন্য। তো আশা করি তোমাদের ক্ষেত্রে কিন্তু এই ব্যাপারটা হেল্প হবে। তো তোমরা যারা ভিডিওটা কন্টিনিউ করলে অবশ্যই জানিও তোমাদের জানার মধ্যে ছিল কিনা বিষয়গুলো, বা তোমাদের ভালো লাগলো কিনা, হেল্পফুল হলো কিনা। আরও একটা কথা, তোমাদের পরীক্ষার কি রুলস রেগুলেশন রয়েছে সেগুলো আমি অলরেডি ভিডিও দিয়ে দিয়েছি। ওএমআর শিট কী করে ফিল আপ করবে, ওএমআর শিটে ফিল আপ একটু ভুল হলে তোমার পরীক্ষার মানে অ্যান্সার আসবে না, ঠিক আছে। তো সেই কারণে যাও তাড়াতাড়ি কিন্তু ওই ভিডিওগুলো দেখে আসো, আমি সমস্ত লিঙ্ক কিন্তু দিয়ে দেবো আমার ডেসক্রিপশন বক্সে। আরও একটা কথা, ক্যাটাগরি টু এর কীভাবে সলভ হয় তোমরা কিন্তু অনেকেই এটা বুঝতে পারছো না, আমি অলরেডি ভিডিও দিয়ে রেখেছি, আমি তোমাদের লিঙ্কও দিয়ে দেবো। ক্যাটাগরি ওয়ান এবং ক্যাটাগরি টু ডিটেলস বলে দেওয়া আছে, মোটামুটি তিন মাস আগে ভিডিওটা দিয়ে দিয়েছিলাম। তো ক্যাটাগরি টু এ কীভাবে স্কোর দেওয়া হয়, কীভাবে মার্কিং করা হয়, একটা ফর্মুলা আছে রে তোমার স্কোরটা দেওয়ার, তো সেই স্কোর সেই ফর্মুলাগুলো জেনে নাও, তাহলে কিন্তু ক্যাটাগরি টু করার ক্ষেত্রে তোমাদের সুবিধা হবে। তাও মানে যাও ভিডিওটা কিন্তু ডেসক্রিপশন থেকে বা আমার ভিডিও চ্যানেলে গিয়েও কিন্তু পুরো ভিডিওটা দেখতে পারো, তো অবশ্যই কিন্তু দেখে নিও। এইগুলো কিন্তু তোমাদের এই টেকনিকগুলো কিন্তু খুবই কাজে লাগবে পরীক্ষায় নাম্বারের বাড়ানোর ক্ষেত্রে, প্লাস তোমার র্যাঙ্কটাকে সঠিক জায়গায় আনার জন্য। তো আজ আজকের ভিডিওটা এই পর্যন্তই করছি। আরও একটা বিষয়, তোমাদের র্যাঙ্কিংটা কীভাবে হয়, মানে gmr RANK কী, ক্যাটাগরি RANK কী, এএনএম এর কীভাবে RANK আসে, জিএনএম এর কীভাবে আলাদা RANK আসে একই পরীক্ষা দিয়েও, সেই বিষয়ে যদি ভিডিও তোমরা চাও অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর একদম জানাতে ভুলো না ভিডিওটা হেল্পফুল হলো কিনা। তো তোমাদের কিন্তু খুবই জরুরি বলেই কিন্তু আমি মানে খুবই তাড়াতাড়ি ভিডিওটা দেওয়ার চেষ্টা করলাম। তো যাই হোক, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। তোমরা যারা নতুন ভিজিট করছো অবশ্যই চ্যানেলটিতে ভিজিট করে এসো, ভিজিট করলে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না যদি হেল্পফুল মনে হয়, এবং সাবস্ক্রাইব করলে বেল নোটিফিকেশন অবশ্যই অন করে দিও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thanks for watching.